আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, রাজ্য জুড়ে আজ দোলযাত্রা ও রঙের উৎসব হোলি উদযাপিত হচ্ছে। দোল পূর্ণিমা ও শ্রী চৈতন্য দেবের আবির্ভাব তিথি উপলক্ষে মন্দিরগুলিতে আয়োজন করা হয়েছে বিশেষ পূজা পাঠের। দোলের দিনই নদিয়ার চাপড়ায় এক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 7 জনের, আহত আরও দুজন। এদিকে দোলের পর স্নান করতে নেমে জলে ডুবে দুই জেলায় চারজনের মৃত্যু। কৃষক দিবসে আজ নন্দীগ্রামে শহীদদের প্রতি স্মৃতি তর্পণ করতে তৃণমূল কংগ্রেস ও বিজেপির পক্ষ থেকে পৃথক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উত্তর 24 পরগনার টিটাগড়ে দুষ্কৃতীদের ছুরিকাঘাতে এক যুবকের খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে, গ্রেপ্তার একজন। ভবানীপুর এফসি আইএফএ ফুটবল ক্লাব চ্যাম্পিয়নশিপে সেরার খেতাব জিতেছে। আসছি বিস্তারিত খবরে। রাজ্য জুড়ে আজ রঙের উৎসব হোলি এবং দোলযাত্রা বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে উদযাপিত হচ্ছে। পাড়ায় পাড়ায় সকাল থেকে রঙের উৎসবে মেতে ওঠেন আবাল বৃদ্ধ বনিতা। একটি প্রতিবেদন।
শিমুল, পলাশ, কৃষ্ণচূড়ার রঙের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেল ফাল্গুনের সংক্রান্তির রং। চা বাগিচার ফাগুয়া আর বাংলার বাকি অংশে দোল ছিল সবার রঙে রং মেশানোর মিলন উৎসব। দু একটি বিক্ষিপ্ত ঘটনাকে বাদ দিলে আজকের দিন ছিল নির্বিঘ্ন। অন্তত এদিনের জন্য হলেও ভিন্ন মেরুর রাজনীতিকরা পরস্পরকে রং দিয়েছেন, বিনিময় করেছেন সৌজন্যের মিষ্টিও। তাৎপর্যপূর্ণভাবে সর্বত্র জলে গোলা রং ও পিচকারির চেয়ে আবিরের ব্যবহার বেশি চোখে পড়েছে। তার মধ্যে দাম বেশি হলেও নানা রঙের ভেষজ ফাগ বিক্রি হয়েছে সবচেয়ে বেশি। অনেক জায়গাতেই সকালে, কোথাও সন্ধ্যায় নাচে গানে কবিতায় অনুষ্ঠিত হচ্ছে বসন্তোৎসব। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
দোল পূর্ণিমায় শ্রী চৈতন্যদেবের আবির্ভাব তিথি উপলক্ষে নবদ্বীপ ধামে আজ মহা সমারোহে পালিত হয় দোল উৎসব। শান্তিপুর, মায়াপুর, কলকাতার ইস্কন মন্দির সহ অন্যান্য মন্দিরেও বিপুল উৎসাহ উদ্দীপনায় দোলযাত্রা উদযাপিত হয়েছে। নদিয়া থেকে আমাদের জেলা সংবাদদাতা জানাচ্ছেন।
নদিয়ার মায়াপুর ইস্কনে আজ শ্রী চৈতন্য মহাপ্রভুর 539তম আবির্ভাব মহা সমারোহে পালিত হয়। সন্ধ্যায় হয় মহা অভিষেক, যা দেখতে দেশ বিদেশের হাজার হাজার পুণ্যার্থী উপস্থিত ছিলেন। হয় পুষ্পাভিষেক, পুণ্যার্থীরা পুষ্পাঞ্জলি দেন। কল্যাণী ঘোষপাড়ার সতীমার দোলেও এদিন দূর দূরান্তের বহু মানুষ সমবেত হয়েছেন। নবদ্বীপ মায়াপুরের মঠ মন্দিরগুলোতেও সন্ধ্যায় ভিড় উপচে পড়ছে। অনুপম মোদক, আকাশবাণী সংবাদ, মায়াপুর, নদিয়া।
4 শতাব্দীরও বেশি পুরনো অতীত ঐতিহ্যে ভাস্বর মুর্শিদাবাদের কুমারপুর শ্রীপাটের রাধামাধব মন্দিরে আজ শ্রী চৈতন্যদেবের আবির্ভাব তিথি উপলক্ষে মহোৎসবের আয়োজন করা হয়। সকালে মঙ্গলারতি, তুলসী পূজন ছাড়াও দুপুর থেকে দোল উৎসবে মিলিত হন সম্প্রদায় নির্বিশেষে মানুষ। 4 শতাব্দী আগে এই মন্দির প্রতিষ্ঠা করেন বৈষ্ণব প্রচারক শ্রীজীব গোস্বামীর অনুসারীরা। দোলযাত্রা উপলক্ষে সেজে উঠেছে কোচবিহারের মদনমোহন মন্দিরও। সকাল থেকেই ভক্তদের ভিড় উপচে পড়ছে। মদনমোহন দেবকে পুজো দিয়ে দোল উৎসবে মেতেছেন কোচবিহারের মানুষ। বর্ধমানের বাসিন্দারা আজ লক্ষ্মীনারায়ণ জিউ ও অন্য দেবতার উদ্দেশ্যে আবির নিবেদন করেছেন। আগামীকাল তারা রঙের উৎসবে মাতবেন। রাজ আমল থেকে চলে আসা নিয়ম আজও প্রচলিত। এদিকে পশ্চিম বর্ধমানের বার্নপুরের হারামডি রাঙাপাড়া আদিবাসী এলাকায় আজ অন্য বসন্ত উৎসব পালিত হল। আদিবাসীদের কথায় এই হল বসন্তের বাহা পরব। এখানে দোল বা বসন্ত উৎসবে কোনো রঙের ব্যবহার হয় না। প্রকৃতি পূজারী আদিবাসীরা প্রকৃতির উপাদানে বিশ্বাসী, তাই তারা পরস্পরকে জল দিয়ে বসন্ত উৎসব পালন করলেন। জওয়ানদের মনোবল চাঙ্গা করতে মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে আজ রং খেলেন বিএসএফ এর মুর্শিদাবাদের বহরমপুর সেক্টরের 73 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ান ও আধিকারিকরা। এদিকে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে আজ চলেছে ঘেঁটু বা ঘণ্টাকর্ণ পুজো। ফাল্গুন সংক্রান্তির দিনে এই উৎসবে মেতে উঠেছেন দুই বর্ধমান, বাঁকুড়া ও পুরুলিয়া জেলার মানুষ। রাজ্য সরকার দোল উৎসবে ঐক্য ও সম্প্রীতি বজায় রাখার আবেদন জানিয়েছে। নবান্নে গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চলতি রমজান মাসের মধ্যে দোল ও হোলি উপলক্ষে যাতে কোথাও কোনো অশান্তির পরিবেশ সৃষ্টি না হয় তা সুনিশ্চিত করার জন্য মন্ত্রিসভার সব সদস্যদের সতর্ক করে দেন। এদিকে প্রবীণ কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, হিংসা, দ্বেষ, বিভাজন সবকিছুর ঊর্ধ্বে এই দোল উৎসব। একে ঘিরে যাতে কোনো সংকীর্ণতার পরিবেশ তৈরি না হয় তা দেখার জন্য সকলের প্রতি আর্জি জানান তিনি।
এই রঙের উৎসব দোল উৎসবে আমাদের সকলের মন হৃদয় রাঙিয়ে উঠুক। আমরা হিংসা, দ্বেষ, বিভাজন, ঈর্ষা, সংঘাত, সংঘর্ষ সবকিছু থেকে বেরিয়ে এসে আমরা সকলের জন্য, সকলে আমাদের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ সকলের জন্য। এই বিশ্বজুড়ে দোল উৎসব সেই বার্তাই দেয়। এটা সম্প্রীতির বার্তা, সৌহার্দ্যের বার্তা। সেখানটায় যেন দোল উৎসবকে কেন্দ্র করে আমরা আমাদের মানসিকতাকে সংকীর্ণতার গণ্ডির মধ্যে আবদ্ধ করার চেষ্টা না করি। আমাদের সকলের আবেগ, উচ্ছ্বাস, উদ্দীপনা, ভালোবাসা, সকলের প্রতি শ্রদ্ধার সম্মানের মধ্য দিয়ে আমরা যেন জীবন গড়তে শিখি। আমাদের এই ছোট্ট জীবনে ঐক্যবদ্ধ জীবন, সম্প্রীতির জীবন, ভ্রাতৃত্বের জীবন আমাদের দোল উৎসবে আপনাদের সকলের জন্য মঙ্গল কামনা করি।
এদিকে দোলের দিন বিশৃঙ্খল আচরণের জন্য কলকাতা পুলিশ 161 জনকে গ্রেপ্তার করেছে। প্রায় 34 লিটার বেআইনি মদ বাজেয়াপ্ত করা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
এখন বিজ্ঞাপন, পরে রয়েছে বাকি খবর।
বাহ, এই আংটিটা খুব সুন্দর। আমার স্ত্রীর খুব পছন্দও হবে।
হ্যাঁ স্যার, আপনার পছন্দটা খুব ভালো, আর ডিজাইনটাও এক্কেবারে নতুন।
ডিজাইনটা নতুন, কিন্তু সোনাটা খাঁটি কিনা তার প্রমাণ কোথায় পাবো?
একজন সচেতন গ্রাহক হয়ে উঠুন। আজই ডাউনলোড করুন BIS care app. সোনা কেনার আগে BIS care অ্যাপে HUID code অবশ্যই যাচাই করে নিন।
জাগো গ্রাহক জাগো।
ফিরে এলাম স্থানীয় সংবাদে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। দোলের দিনে আজ নদিয়ার চাপড়া থানা এলাকায় লক্ষ্মীগাছায় পথ দুর্ঘটনায় 7 জনের মৃত্যু হয়েছে, আহত আরও দুজন। এদের মধ্যে একই পরিবারের কয়েকজন সদস্য রয়েছেন। কৃষ্ণনগরের পুলিশ সুপার জানিয়েছেন, একটি স্করপিও গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পরপর দুটি টোটোকে ধাক্কা মারে। গুরুতর আহত টোটো আরোহীদের হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রথমে 6 জনকে মৃত ঘোষণা করা হয়, পরে গুরুতর আহত আরও একজনের হাসপাতালেই মৃত্যু হয়। আহত দুজনের হাসপাতালে চিকিৎসা চলেছে। মৃতদের মধ্যে তাকরিম মল্লিক নামে 3 বছরের একটি শিশু কন্যা এবং রোহন শেখ নামে 16 বছরের এক কিশোর রয়েছে। পুলিশ জানিয়েছে, গাড়িটি কৃষ্ণনগর থেকে করিমপুরের দিকে যাওয়ার সময় লক্ষ্মীগাছার কাছে নিয়ন্ত্রণ হারায়। গাড়ির চালক, মালিক, স্ত্রী ও তার মেয়ে পলাতক। স্থানীয় মানুষের অভিযোগ, চালক মদ্যপ অবস্থায় ছিল। এদিকে দুর্ঘটনার পর আহতদের একটি যাত্রীবাহী বাসে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করেন স্থানীয়রা, কিন্তু বাসের চালক ও কন্ডাক্টর তাদের নিয়ে যেতে রাজি হননি বলে অভিযোগ। এর প্রেক্ষিতে উত্তেজিত জনতা বাসের দরজা জানলা ভাঙচুর করে। পরে চাপড়া থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মুর্শিদাবাদের রানীনগরে আজ পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে দুই নাবালকের মৃত্যু হয়েছে। রানীনগরের রামচন্দ্রপুরের বাসিন্দা বছর 12-র মুস্তাফা মণ্ডল ও তামিম মণ্ডল তাদের সঙ্গীদের নিয়ে দুপুরে এলাকার এক পুকুরে স্নান করতে নামে। সাঁতার না জানায় গভীর জলে তলিয়ে গেলে দুজনেই ডুবে নেয়। সঙ্গীরা চিৎকার করে এলাকাবাসীকে ডেকে আনে। তারাই পুকুর থেকে অচেতন দুই নাবালকের দেহ উদ্ধার হয়। পরে স্থানীয় গ্রামীণ চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন। এদিকে হাওড়ার শিবপুর ঘাটে আজ দোল খেলার পর বন্ধুদের সঙ্গে গঙ্গায় স্নান করতে নেমে এক যুবক তলিয়ে যায়। তার নাম অতীশ চৌধুরী। ডুবুরি নামিয়ে বেশ কিছুক্ষণ তল্লাশি চালালেও খোঁজ মেলেনি। অন্যদিকে হাওড়ায় বন্ধুদের সঙ্গে রং খেলার পর পুকুরে স্নান করতে গিয়ে আরেক যুবকের মৃত্যু হয়েছে। বাল্টিকুড়ির বাসিন্দা অরিজিৎ মেটে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। দীর্ঘ খোঁজাখুঁজির পর তার দেহ উদ্ধার হয়। কৃষক দিবসে আজ নন্দীগ্রামে শহীদদের প্রতি স্মৃতি তর্পণ করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় তিনি বলেছেন, সারা বছর কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে সকলের মুখে অন্ন তুলে দেন। তাদের এই পরিশ্রমকে তিনি কুর্নিশ জানিয়েছেন। তাঁর সরকার কৃষকদের কল্যাণে কৃষক বন্ধু প্রকল্প, মৃত্যুজনিত সহায়তা, বাংলা শস্য বীমা প্রকল্প চালু সহ বিভিন্ন উদ্যোগ নিয়েছে। আগামী দিনেও তারা একইভাবে কৃষকদের পাশে থাকবেন বলে মুখ্যমন্ত্রী আশ্বাস দেন। গোকুলনগরে আজ তৃণমূল কংগ্রেসের জমি রক্ষা কমিটির সদস্যরা এক অনুষ্ঠানে শহীদদের স্মৃতি তর্পণ করেন। এর আগে গোকুলনগরে বিজেপির পক্ষ থেকে নন্দীগ্রামে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম আন্দোলনের সুফল শাসক দল ভোগ করছে বলে মন্তব্য করেন, অথচ শহীদ পরিবারগুলি আজও যোগ্য সম্মান পাননি বলে তার অভিযোগ। উল্লেখ্য, 2007-এর 14ই মার্চ নন্দীগ্রামে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির নেতৃত্বে জমি আন্দোলনের সময় পুলিশের গুলিতে 14 জন গ্রামবাসীর মৃত্যু হয়। সেই শহীদদের স্মরণে প্রতি বছর এই দিনটি নন্দীগ্রাম দিবস হিসেবে পালন করা হয়। উত্তর 24 পরগনার টিটাগড়ে আজ এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের ঘটনায় উত্তেজনা ছড়ায়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম আকাশ চৌধুরী। তিনি স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মী ছিলেন। পুরনো শত্রুতার জেরেই রং খেলার অছিলায় তাকে কুপিয়ে খুন করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় পুলিশ পবন রাজভার নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। কানাই সাউ নামে আরও একজন পলাতক। সদ্য সমাপ্ত আইএফএ ফুটবল ক্লাব চ্যাম্পিয়নশিপে সেরার খেতাব জিতেছে ভবানীপুর এফসি। এবার তারা জাতীয় স্তরের ফুটবল টুর্নামেন্টে বাংলার প্রতিনিধিত্ব করবে। শেষ করার আগে স্থানীয় সংবাদে বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্য জুড়ে আজ দোলযাত্রা ও রঙের উৎসব হোলি উদযাপিত হচ্ছে। দোলের দিনই নদিয়ার চাপড়ায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 7 জনের। স্থানীয় সংবাদ।